নমস্কার বন্ধুরা, Rumi's Taste and Travels সকলকে স্বাগত। আজকের recipe unique butter garlic egg recipe. Egg খেতে ভালোবাসে না এরকম ভূভারতে কেউ আছে বলে আমার তো অন্তত মনে হয় না। বাচ্চা থেকে বুড়ো সকলেই এগ খেতে ভীষণ পছন্দ করেন। আর সেই এগ ফ্রাইটা যদি একটু বাটার গার্লিক টেস্ট আনা যায় তাহলে তো আর কথাই নেই। চলুন দেখে নেওয়া যাক ঘরোয়া মাত্র কয়েকটা উপকরণে কিভাবে বানানো যায় ইউনিক butter garlic egg recipe. যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলেন Rumi's Taste and Travels. চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। ইউনিক বাটার গার্লিক এগ রেসিপির জন্য আমি প্রথমেই 4টে ডিম নিয়ে নিয়েছি। আর এর সঙ্গে যে ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করব সেটা 4টে ডিমের অনুপাতেই করব। আপনারা যদি এগের পরিমাণ কম বা বেশি করেন সেই অনুপাতে আপনারা ইনগ্রিডিয়েন্টস বেশি বা কম করে নেবেন। 4টে ডিম নিয়েছি, এর মধ্যে স্বাদ মতো লবণ নিয়ে নেব আর সামান্য নিয়ে নেব গোলমরিচের গুঁড়ো। নিয়ে ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নেব। এখানে যদি গোলমরিচের গুঁড়ো দিতে নাও চান, গোলমরিচের গুঁড়োটা অ্যাভয়েডও করতে পারেন, কিন্তু পারফেক্ট ইউনিক বাটার গার্লিক টেস্টের ফ্লেভারটা আনতে গেলে গোলমরিচের গুঁড়োটা দেওয়া কিন্তু অবশ্য কর্তব্য। ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে আমরা চলে যাচ্ছি, একটা প্যান গরম করছি। সেই প্যানেতে আমরা একটু বাটার নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু তেল দেওয়া যাবে না, কারণ এই রেসিপিটাই বাটারের উপর ডিপেন্ড করছে। বাটারের ফ্লেভারটা অবশ্যই অবশ্যই দরকার। বাটারটাকে একটু গরম হতে সময় দেব। তারপরে ফেটিয়ে রাখা ডিমটা, যেটা আমরা অলরেডি নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ফেটিয়ে নিয়েছি, সেটা এই বাটারের মধ্যে ভেজে নেব। তবে এগুলোকে খুব বেশি ফ্রাই করা যাবে না, মানে হালকা ফ্রাই করতে হবে। খুব যদি লালচে হয়ে যায় তাহলে কিন্তু এই রেসিপির পারফেক্ট টেস্টটা আসবে না। আর Rumi's Taste and Travels আমি আগে যে সমস্ত এগ রেসিপিগুলো করেছি সেগুলো সমস্তই ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা লিঙ্ক ইচ্ছে মতন দেখে নিতে পারেন। এইভাবে আমরা ফেটিয়ে রাখা ডিমটা গরম করে রাখা বাটারের ওপরে দিয়ে দিচ্ছি। ডিমটা একটু ফুলে ফুলে উঠবে, হালকা ফ্রাই, হালকা হাতে আমরা নেড়ে চেড়ে নেবো প্রায় 2 থেকে 2.5 মিনিট। খুব বেশি ফ্রাই করা যাবে না, আবারও বলছি, লাল করে কিন্তু একটাকে ফ্রাই করা যাবে না। ভালো করে উল্টে পাল্টে একটু কেটে কেটে নিতে হবে, মানে পুরোপুরি একটা যেরকমভাবে আমরা এগ ফ্রাই করে থাকি সেই রকমইভাবে টুকরো টুকরো করে খুন্তি বা হাতা যেটা ব্যবহার করবেন আপনারা সেটা দিয়ে, স্প্যাটুলা দিয়ে ভালো করে কেটে কেটে নেবেন, কারণ এই এগ রেসিপিটাই কিন্তু একটা এরকম টুকরো টুকরো করে কাটাই থাকবে। ডিমগুলোকে এপিট ওপিট করে 1-2 মিনিটের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে এই ভেজে রাখা ডিমগুলো আলাদা পাত্রে তুলে রেখে আমরা পরবর্তী ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করব।
ডিমগুলো ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। এরপর আমরা সেই প্যানের মধ্যেই আবারও একটু বাটার নেব। এই 1 থেকে 1.5 চামচ মতন বাটার নিয়ে নেব। বাটারের মধ্যে আমরা রসুন কুচি ব্যবহার করব। আমি এখানে 8 থেকে 9টা রসুন কুচি কুচি করে কেটে নিয়েছি। সেই রসুনগুলো এই বাটারের মধ্যে একটু হালকাভাবে বেশ লালচে হবে এরকম করে ভেজে নিতে হবে। তারপরে অ্যাড করব কর্নফ্লাওয়ার আর দুধ। কর্নফ্লাওয়ারটা আমি এখানে ছোট স্টিলের বাটির হাফ বাটি মতন কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। কর্নফ্লাওয়ারটা জলে একটুখানি সামান্য গুলে নিতে হবে, না হলে কিন্তু যে থিকনেসটা সেটা আসবে না। আর দুধ অবশ্যই আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি। দুধের পরিমাণও যতটা কর্নফ্লাওয়ার সেই সমপরিমাণ দুধই কিন্তু আমি ব্যবহার করেছি। দুধ দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, কিন্তু রসুন কুচিটা ভাজা ভাজা হওয়ার পরই। ধরুন রোজকার ডিম ভাজা খেতে খেতে, মানে নর্মাল যে ডিম ভাজা করে থাকি সেই ডিম ভাজা খেতে খেতে মুখটা একেবারে এলিয়ে গেছে, তখনই কিন্তু এই পারফেক্ট রেসিপিটা আপনি ট্রাই করতে পারেন। এটা একেবারে ইউনিক আর খেতেও অসাধারণ লাগে। বা বাড়িতে কোনো গেস্ট এসছে, সাথে সাথে আপনি ইউনিক বাটার গার্লিক এগ রেসিপিটা ট্রাই করে দেখতে পারবেন, প্রশংসা ভীষণই পাবেন। আর বাড়ির একবার যদি বাড়ির সদস্যদের পছন্দ হয়ে যায়, তারা বারবার বলবে এই রেসিপিটা আপনাকে ট্রাই করতে। দেখতেই পাচ্ছেন রসুনের কুচিগুলো, 8 থেকে 9টা রসুনের কুচি নিয়েছি। কুচিগুলো বেশ লালচে হয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এরপরেই আমি কিন্তু কর্নফ্লাওয়ার অ্যাড করব, আর কর্নফ্লাওয়ারের পরে দুধ অ্যাড করব। কর্নফ্লাওয়ারটা আবারও বলছি, কর্নফ্লাওয়ারটা থিকনেসের জন্য আমি জলে গুলে কর্নফ্লাওয়ারটা ভালো করে জলে গুলে নিয়েছি। ফার্স্টে নর্মাল রুম টেম্পারেচারে রাখা জল, তারপরে স্টিলের ছোটো বাটির হাফ বাটি থেকে একটু কম হবে, হাফ বাটি পুরোপুরি নয়, হাফ বাটির থেকে একটু কম হবে, মানে 4টে ডিমের ক্ষেত্রে। এবারে ডিম যদি কম বেশি করেন, তাহলে কম যদি ডিম করেন তাহলে কিন্তু কর্নফ্লাওয়ারের পরিমাণও অবশ্যই অবশ্যই কমিয়ে দেবেন, আর ডিমের পরিমাণ যদি বাড়ান তাহলে কর্নফ্লাওয়ারের পরিমাণটা বেড়ে যাবে। এর আগেও আমি বলেছি ডিমের পরিমাণের উপর ডিপেন্ড করছে আপনি কতটা উপকরণ কম দিচ্ছেন বা বেশি দিচ্ছেন। এরপরে আমি সমপরিমাণ দুধ দিয়ে দিয়েছি, গরুর দুধ ব্যবহার করেছি এখানে। আর কর্নফ্লাওয়ার আর দুধটা দেওয়ার পরে কিন্তু সামান্য লবণ অ্যাড করতে হবে, কারণ আমরা ডিম ভাজার সময়, ডিম ফেটানোর সময় আমরা সামান্য একটু লবণ দিয়েছি, তারপরে আর কোনো রকম লবণ ব্যবহার করিনি, সেই কারণে সামান্য একটু লবণ ব্যবহার করতে হবে। এরপরে ভালো করে দুধটাকে নাড়াচাড়া করতে হবে, একটু ঠিক হয়ে যাবে। তারপরেই আমরা ভেজে রাখা ডিমগুলো এর ওপর দিয়ে ছড়িয়ে দেবো, তার আগে নয়। দুধটাকে একটুখানি ঘন হতে দেবো, তারপরে ভেজে রাখা ডিমগুলো ছড়িয়ে দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। বেশ 2 থেকে 2.5 মিনিট নাড়াচাড়া করার পরেই দেখবেন একটা সুন্দর থিকনেস তৈরি হয়েছে, বেশ মাখো মাখো গায়ে গায়ে একটা ব্যাপার হয়েছে। এখানে কিন্তু কোনো রকম ঝোল থাকবে না। ইউনিক বাটার গার্লিক এগ রেসিপিতে পুরোপুরিভাবে গায়ে গায়ে রেসিপিটা হবে। আর তারপরে ওপর দিয়ে আমরা ছড়িয়ে দেবো চিলি ফ্লেক্স আর গোলমরিচের গুঁড়ো। তবে বাচ্চারা যদি খায় তাহলে এটা মাথায় রেখে আপনারা এই চিলি ফ্লেক্স বা গোলমরিচের গুঁড়োটা সেটা পরিমাণটা কতটা হবে না হবে সেটা আপনারা ডিপেন্ড করবে আপনাদের উপর। বাড়ির বাচ্চারা যদি খায় তাহলে চিলি ফ্লেক্সটা কমও দিতে পারেন বা গোলমরিচের গুঁড়ো চিলি ফ্লেক্স দুটোই অ্যাভয়েড করতে পারেন, সেক্ষেত্রে স্বাদের কোনো অসুবিধা হবে না। কিন্তু যদি পারফেক্টলি একেবারে বানাতে চান তাহলে কিন্তু চিলি ফ্লেক্সটা দিলে অসাধারণ লাগে, খুব বেশি নয়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার তৈরি হয়েছে আর দেখতেও কত সুন্দর লাগছে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগছে? আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই রুমিস টেস্ট অ্যান্ড ট্রাভেলস পেজটাকে ফলো করে নিন।